হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে আমার রান্নাঘরে, চিড়ের হালুয়া। কয়েকদিন ধরেই ভাবছি একটু চিড়ের হালুয়া বানাবো, সে আর হয়ে উঠছে না, তো আজকে একদমই বানিয়ে ফেললাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে এক বাটি চিড়ে নিয়েছি, চিড়েটাকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। তো চিড়ে তো সব বাড়িতে কম বেশি থাকে, তো চিড়ে যদি বেশ কিছুদিন হয়ে যায় মনে হয় আর চিড়েগুলো খাওয়া যাবে না। তো একবার এইভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটুখানি হালুয়া বানিয়ে ফেলবেন, দেখবেন দুর্দান্ত লাগে খেতে, খুব ভালো একটা রেসিপি হয়ে যায়, বাচ্চাদের টিফিনের জন্য তো খুবই ভালো। তো চিড়েগুলো বেশ ভিজিয়ে গেছে, এবার একে ভালো করে নিংড়ে একটা পাত্রে তুলে নেবো। এদিকে বেশ খানিকটা কাঁচা বাদাম নিয়ে নিয়েছি, বাদামটাকে হালকা কড়াই একটু ভেজে নিয়েছি, দিয়ে মানে ছালগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে একটু পানি দিয়ে একে পেস্ট করে নেবো। বাদামের পেস্টটা হয়ে গেল, এদিকে চিড়েটাকেও পেস্ট করে নেবো। অল্প অল্প একটু পানি দিয়ে পেস্টটা করতে হবে। সবটাই পেস্ট করে ফেললাম চিড়েটা, দেখুন খুব সুন্দর পেস্টটা একদম যেন মিহিন করে হয়ে যায়, যেন চিড়ের ভাবটা না থাকে। এদিকে কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দু থেকে তিন চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘির পরিমাণ অত বেশি লাগে না এই চিড়ের হালুয়াতে, অল্প ঘিতেই কিন্তু খেতে দুর্দান্ত হয়। এদিকে হা মানে চিড়ের পেস্টটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঘিয়ের সাথে ভালোভাবে আগে মাখিয়ে নিতে হবে। পুরো হালুয়াটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে। ঘির সাথে ভালোভাবে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে ওপর থেকে তিনটে মতো এলাচ দিয়ে দিলাম, একটু এলাচের মুখগুলো ফাটিয়ে দিলাম বেশ খুশবুটা বেরিয়ে যাওয়ার জন্য। আর একটু নুন দিয়ে দিলাম স্বাদ অনুসার। যে কোনো হালুয়াতে বা মিষ্টি জিনিসে একটু নুন ফেলে দিলে তার টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে বেশ একটু আঠা আঠা ভাব হয়ে যাবে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু কিশমিশ, একটু বাদাম আর দুধটাকে দিয়ে দিলাম। দিয়ে এভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। যখন দুধটা দেওয়া হয় তখন ডেলা ডেলা মতো হয়ে যায় পেস্টটা। দিয়ে নাড়াতে চাড়াতে একদম মানে ঘন হয়ে এসছে। এবার আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা একটু বেশিই দিতে হবে, যেহেতু চিড়ে, চিড়েতে এমনি চিনি দিয়ে বেশ ভালো লাগে। তা চিনিটা যে যেরকম পরিমাণ খাবেন সেই পরিমাণে দিয়ে দিতে হবে, বা যতখানি চিড়ে থাকবে সেই পরিমাণে দিতে হবে। আর মিষ্টিটা সম্পূর্ণ একদম নিজেদের ওপর। আর আমাকে যদি জিজ্ঞাসা করেন কমেন্ট করে, আমি তো এটাই বলবো যে হালুয়াতে একটু বেশ মিষ্টি হলেই ভালো লাগে। এইভাবে সমানে নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না হালুয়ার আকার ধারণ করছে। দিয়ে বেশ ঘন হয়ে এলো আরেকটু, তারপরে বাদামের পেস্টটাকে ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে আবার একে নাড়াচাড়া করতে হবে। মোটামুটি এখান থেকে সরলে হবে না যতক্ষণ না হালুয়া তৈরি হচ্ছে, মানে খুবই মানে খাটুনির কাজ এগুলো। দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে এক সময় একদম হালুয়া রেডি হয়ে এসছে। ওপর থেকে একটু জাফরান আর গোলাপ পানির সাথে গুলে আমি কালারের জন্য দিয়ে দিলাম একটু। গোলাপ পানিটা একদমই অল্প দিয়েছি, অনেক সময় গোলাপের মানে গোলাপ পানির খুশবুটা অনেকেই পছন্দ করেন না, অল্প একটুখানি দিয়ে দিলাম কালারটা আনার জন্য। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে পাশে থাকবেন, আর একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এই চিড়ের হালুয়া। কম বেশি তো চিড়ে বাড়িতে থাকি, খেতে মন্দ হবে না, খুবই ভালো লাগবে খেতে, আর বাচ্চাদের টিফিনের জন্য তো খুবই ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই ফলো করে দেবেন, আর রিকোয়েস্ট হলো ভিডিওটা পুরোটা দেখবেন। এইভাবে বানিয়ে ফেলবেন চিড়ের হালুয়া। আমার বানানো হয়ে গেছে। এবার একে আমি একটা পাত্রে ঢেলে দিলাম, দিয়ে ওপর থেকে একটু কিশমিশ ছড়িয়ে দিলাম, দিয়ে একে ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটু পিস পিস করে কেটে নেবো।